নমস্কার বন্ধুরা, আমি সোনালি, আমার রান্নাঘরে আপনারা সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে সকালের টিফিন থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। তো বন্ধুরা দেখো, এখানে আমি সকালবেলা বাচ্চারা স্কুলে খাইয়া যাইবার লাগে টিফিনটা রেডি করি লইয়ার। আর এখানে কি করবো, রাতের একটু ভাত আছিল, তো একটু ভাত ভাজা করবো। তো চলো ভাত ভাজাটা করিলাই, সঙ্গে দিমু দুইটা ডিম। তো ভাত ভাজাটা করিলাই, তারপরে আজকে পুরা দিন কী কী করি আপনার সঙ্গে সব কিছু শেয়ার করবো। তো বন্ধুরা দেখো, এইদিকে পাশে আমি বয় দিছি চা। তো সকালবেলা তো চাটা না খাইলে কিচ্ছু ভালো লাগে না, মানে কাজের এনার্জি পাওয়া যায় না। তো চলো এখন ডিমটা দিলাইলাম, মানে ডিমটা অ্যাড করে নিলাম আলুর সঙ্গে, যেহেতু আমি ভাত ভাজা করতাম। তো আলু, পেঁয়াজ, শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়া আলু, ডিম দি ডিম সব কিছু আমি মানে একসঙ্গে মানে ভাজা করে লই। আর তো এটা ভাজা করার পরে এটার সঙ্গে অ্যাড করে দিমু ভাত। তো ভাতটা অ্যাড করে দিলে তো প্রত্যেক দিন বন্ধুরা সাদা ভাত তারা এমনিতেই তুই সকালে খাইয়া যেতে চায় না, তবুও আমি একটু জোরজবস্তি করে ভাতটা খাওয়াইয়া দেই। আর এখানে আমি সব কিছু দিয়া ভাতটারে একটু যদি ফ্রাই করিলেই তাহলে তো তারা খুব পছন্দ, সঙ্গে ডিমও আছে, তারা মানে খুব মজা করিয়া খাই লিব। তো চলো এখন আমি ভাত ভাজাটা কমপ্লিট করিলাই। তো এদিকে স্কুলেরও টাইম হয়ে যায়, তারাও রেডি হয়ে গেছে হয়ে যায়। তো এখন যদি আমি টিফিনটা গরম গরম দেই তাহলে তারা খুব মজা করিয়া অল্প টিফিন খাই লিব। তো চলো এখন আমি ভাত ভাজাটা মানে কমপ্লিট করি। তো বন্ধুরা আপনারা টাইটেল থাম্বনেল দেখিয়েই বুঝতে পারছেন হঠাৎ করে আমার মানে হসপিটাল যেতে লাগলো। তো এই যে দেখো ভাত ভাজা ভাত ভাজাটা কমপ্লিট। আর এই যে এখানে লই নিলাম চা আর দুইটা ক্রিম রোল আর সঙ্গে অল্প চিরা ভাজা। তো চিরা ভাজাটা আগের আসিল, এটাই লই লিছি, আর ক্রিম রোল আর চা। তো চলো চাটা খাওয়া দাওয়া শেষ করিলাই আর আপনার সঙ্গে আমি গল্পটাও করিলাই। তো হঠাৎ করে আমার হসপিটালে যাইতে লাগলো, কারণ আমার ছোট বোন একটা কাকাতো বোন হঠাৎ পেটের ব্যথায় মানে একদম সিরিয়াস। তো ফোন আইছে, তো আমি তাড়াতাড়ি করিয়া সব কাজ শেষ করিয়া আর বাচ্চারাও স্কুলে স্কুল থেকে আওয়ার পরে আমি হসপিটালে যাইমু গিয়া। তো বন্ধুরা দেখো, এখানে আমি শিমের বিচির ডাইল করবো আজকে। তো অনেকটা বেশি ভালো অনেকটা ভালো না, মাছ দিয়া শিমের বিচি রেসিপিটা কীরকম করি আপনারা দেখো। মানে পুরা রেসিপিটা আমি আর দেখাইতে পারলাম না, কারণ হঠাৎ আমার ফোন আইছে, আমি ভাবছিলাম রেসিপিটা আপনারা সঙ্গে শেয়ার করবো। তো এই দেখো বন্ধুরা, এখানে সব মানে বালিশ সব কিছু তুষক আমি কাপড় চোপড় অনেক দিন পরে তো রোদ উঠছে, তো আমি একটু রোদেও বাইর করিয়া দিলাইলাম। দেখো কি কি রোদ, মানে প্রচণ্ড রোদ উঠছে। তো বন্ধুরা রোদ উঠার কার রোদ উঠলো এক দেড় ঘন্টা পরে দেখো কি বৃষ্টি, বাপরে। তারপরে বন্ধুরা একদম হুড়াহুড়ি তাড়াতাড়ি করিয়া সব কাপড় চোপড় ঘরে আনলাম। এদিকে আমি আবার হসপিটালেও যাইতাম, রান্নাও কমপ্লিট করতাম, বাচ্চারাও স্কুলে, মানে একদম আমি একদম পাগল পাগল হয়ে গেছি। তো ওদিকে দেখো রান্নাটা কমপ্লিট করিলাই, যেহেতু তারা লাগে একটু খানি নিয়ে যাইতে লাগবো। এদিকে আমি বিচিটা সিদ্ধ বয়াই দিছি আর মাছটা ভাজা করিলাই। দু তিন টুকরা মাছ আছে আর লেজ মাথা সব কিছু দিয়েই আমি ডালটা বানাইলাম। তো চলো ডালটা বানাই। আর এই দেখো বন্ধুরা আমি দেখাই, দেখো সব আমি কাপড় চোপড় আনিয়া বিছনা পাটি আনিয়া একদম মানে উড়াইয়া উড়াইয়া ফালাইয়া রাখছে বিছনার উপরে। আমি গুছানির টাইম নাই, কিন্তু ওদিক দিয়ে রোদ উঠলো বাইর করিয়া দিলাম এত কষ্ট করিয়া, আবার এক দেড় ঘন্টা পরে একদম ঝড় বৃষ্টি। তো কী করবো, আবার সব কিছু ঘরে নিয়ে আইলাম। আর এদিকে দেখো বিচিটা পুরা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ডালটা রান্না করিলাই। তো বন্ধুরা আর যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করো। আর বন্ধুরা ও তো আপনার সঙ্গে শেয়ার করলাম আমার ছোটো বোনটার মানে হঠাৎ করিয়া অনেক পেটো বেদনা, মানে পেটে ব্যথা বলতে সাংঘাতিক ব্যথা, মানে তাই সহ্য করতেই পারেন না। সঙ্গে সঙ্গে মানে তাইরে আনিয়া হসপিটালে ইমার্জেন্সিতে অ্যাডমিশন করা হয়েছে। তো অ্যাডমিশন করার পরে আমারে ফোন করা হয়েছে যে তাই লাগিয়া একটু খাবার দাবার নিয়েও। তো সঙ্গে সঙ্গে ঘরের সব কাজকর্ম শেষ করিয়া বাচ্চারা স্কুল থেকে স্কুল থেকে আই গেছে। আওয়ার পরে আমি তাড়াতাড়ি করিয়া সব কিছু রেডি করিয়া মানে তারা লাগে টিফিন উফিন রেডি করিয়া হসপিটালে লইয়া গেলাম। তো জানি না কি হইব, ডাক্তারে সোনোগ্রাফি দিছে আর মানে ব্লাড টেস্ট এই সেই যা যা আর তাই প্রয়োজন সব কিছু টেস্ট টুস্ট করার লাইগা দিছে। তো আমি প্রায় আইতে আইতে বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হ্যাঁ সন্ধ্যাই হয়ে গেছে। তো এই যে দেখো এদিকে আমার মানে শিমের বিচির রেসিপিটা আমি আর আপনার সঙ্গে শেয়ার করতে পারলাম না, খুব ইচ্ছা ছিল শেয়ার করার। তো আমি মানে একদম শর্টকাটে আপনারা মানে তরকারিটা দেখাই নিলাম। তো দেখো কি দারুণ কালার আইছে। তো বন্ধুরা খুব টেস্ট লাগছে বন্ধুরা, এটা খুব টেস্ট। এখানেই যারা খাইছে তারাও কইছে খুব টেস্ট হইছে, আর আমিও তো নিজেও খাইছি, খুব ভালো লাগছে। তো এখানে দেখো আমার ছোটো জালের ঘর থেকে আইছে পায়েস, আর এটা রাত্রের একটু মাছ ঝোল, আর কাকি শাশুড়ির ঘর থেকে আইছে শুটকি।
ডাটা ডাটা কাঁঠাল বিচি দিয়া শুটকির রেসিপি, আর রাত্রের একটু তরকারি আসছিল বেগুন আলু শুটকি দিয়া, আর এদিকে মাছ। তো আজকে দুপুরের রান্না খাওয়াটা এটা দিয়ে হয়ে যাব। তো বন্ধুরা আমি আবার মানে একটু ভাজা ভুজি বেগুন ভাজা আর কারকল ভাজা করিয়া তারা লাগিয়া মানে লইয়া গেছি। তো রাতের এটা তো আর নেওয়া যাইতো না, তো সঙ্গে সঙ্গে আমি আবার বেগুন ভাজা করলাম, কারকল ভাজা করলাম, করিয়া তা আমি খাওয়া দাওয়া শেষ করিয়া তারা লেগিয়া টিফিন লইয়া আমি হসপিটালে গেলাম। তো এই যে দেখো এখানে কত বাসন আর কাপড়, তো আমি বাসনও ধুইতাম কাপড়ও ধুইতাম, তো মানে একদম আমার অবস্থা খারাপ। ওরা তারা করে এসব কাজ শেষ করলাম। আর এই যে দেখো হসপিটালে টিফিন রেডি হয়ে গেছে। হসপিটাল খাবারটা যাইতো মাছ ঝোল, বেগুন ভাজা, কারকুল ভাজা আর দুই বাটি ভাত, সঙ্গে জল, কাঁচা লঙ্কা, লবণ। তো তারার লাগে টিফিনটা রেডি করে লিছি। তো চলো আমি এখন সব কিছু রেডি করি এখন হসপিটালে যাই। বাচ্চারা তো ঘরে আছে, তারা ঠাম্মা কাকি সব আছে, আর ছেলেটারে টিউশন দিয়া গেলাম। আর তো আমি এখন হসপিটালের লাগিয়া রওনা হয়ে যাই, রেডি হয়ে যাই, হসপিটাল যেতাম। তো চলো খুব খারাপও লাগে, তাই একদম পেটের ব্যথায় মানে অস্থির, কি কইতাম মানে খুব খারাপ লাগে, তাই দেখিয়া খুব অস্থির হয়ে গেছে। তো যাই হোক ভগবানের কাছে প্রার্থনা করি যে তাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। তো এই যে দেখো বন্ধুরা আমি গাড়িতে উঠে গেছি, আমি এখন হসপিটালে লাগিয়া রওনা হয়ে গেছি। তো এই যে আমি আর আমার কাকি শাশুড়ি আমরা দুইজনই তাইরে দেখার লাগিয়া হসপিটাল রওনা হয়ে গেছি। মানে খুব তাড়াহুড়ার মধ্যে বন্ধুরা আমি হসপিটাল মানে গেছি, এটা আমি নিজেও জানি না কীরকম গিয়া পৌঁছলাম। তো এই যে দেখো বন্ধুরা আমি একদম চুপি চুপি কিন্তু একটু হসপিটালটা আপনার সঙ্গে, এটা হলো মেডি শিলচর মেডিকেল কলেজ, হ্যাঁ একটু চুপি চুপি।